এবং ভারতকে বলবো, যদি বন্ধুত্ব করতে চান তাকে বাংলাদেশে ফেরত পাঠান, তার বিরুদ্ধে হত্যা মামলা রুজু হয়েছে, আরো বহুত হবে। বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে, এতদিন কাগজে কলমে পড়েছেন বিপ্লবের কথা, এবার নিজের দেশে একটা বিপ্লব দেখেছেন। আমরা যারা দেখেছি অত্যন্ত ভাগ্যবান। ইলেকশন কমিশন একটা নিকৃষ্ট একটা প্রতিষ্ঠান, ভোট ডাকাতিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বহাল রেখেছে তারা। প্রথম দিকে প্রধান নির্বাচন কমিশনের ভালো ভালো কথা বলেছেন, বলছে আওয়ামী লীগ রাইফেল নিয়ে আসলে ভোটাররাও রাইফেল নিয়ে আসবেন, ভোটারদের ঘরে ঘরে গিয়ে রাইফেল আছে নাকি? এত সুন্দর বক্তব্য দিয়ে পরে পরে ধীরে ধীরে এক নির্বাচনে বললেন যে দুপুর বারোটার সময় ভোট হয়েছে চব্বিশ পার্সেন্ট। তিনি একটা ঘুম দিলেন, ইলেকশনের দিন ঘুমায় প্রধান নির্বাচন কমিশনার, তিনি একটা ঘুম দিয়েছেন, ঘুম থেকে উঠে দেখে এটা পাঁচ পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে। উনি ঘুম না দিলে তো এই চব্বিশ পার্সেন্টই থাকতো। এগুলো কি ধরনের ইলেকশন কমিশন আমরা পেয়েছি এই দেশে? বেগম খালেদা জিয়ার সাথে তিন চার দিন আগে দেখা করতে গিয়েছিলাম, দেখি কথা বলতে পারেন না ঠিক মতো, তার কথায় জড়তা, হাঁপানি আসে। আমি তাকে চাঙ্গা করার জন্য বললাম, ম্যাডাম রেডি হন, ইলেকশন করার জন্য রেডি হন। শেখ হাসিনা ইতিহাসে সবচেয়ে বড় ঘাতক, এখানে অন্যায় অবিচার নাই, কত মায়ের মুখ খালি করেছে। আমরা এই সভা থেকে দাবি করবো তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। তার পরিণতি হবে রোমানিয়ার চাউচেস্কুর মতো, তার পরিণতি হবে ইটালির মুসোলিনির মতো। দুঃখের বিষয়, আমরা সবাই জিয়া রহমানের আদর্শ বিএনপিতে প্রতিফলন করতে পারি নাই। এখন আশা করব বিএনপির প্রতিটি সৈনিক হবে জিয়া রহমানের আদর্শের সৈনিক। আমরা শেখ হাসিনার মতো হতে চাই না, আওয়ামী লীগের মতো হতে চাই না। যদি এরকম হই তাহলে আমাদের মহিলারাও শেখ হাসিনার মতো আর শাড়ি বদলানো শাড়ি নিতে পারবে না, এক কাপড়ে ঘুরতে হবে। এত ক্ষমতাশালী, সুইস ব্যাংকে এত টাকা, যার পিয়নের চারশো কোটি টাকা আছে, তিনি একটা শাড়ি হাতে নিয়ে যেতে পারেনি, পরনের কাপড় নিয়ে বিদায় হয়েছেন। ভারত সম্পর্কে বলতে চাই, আপনারা মুক্তিযুদ্ধে আমাদেরকে সাহায্য করেছেন, অনেক কৃতজ্ঞ। লড়াই করেছেন, আমাদের পাশাপাশি যুদ্ধ করেছেন, কিন্তু এই দেশকে প্রভু হওয়ার কোনো চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেন। কালকে টেলিভিশনে দেখলাম, মেঘনা পাহাড় থেকে এসেছি, গ্রাম অঞ্চলে দশ ঘন্টা গাড়ি চালিয়ে এসেছি। টেলিভিশনের দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম, কোন বাংলাদেশ আমরা দেখছি। চানখার পুলে।